আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলে যাচ্ছেন, আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, কিন্তু খবরদার তোমরা দুইটা জিনিসকে কখনো ছেড়ে দিবে না। যদি দুইটা জিনিস ছেড়ে দাও তাহলে পথভ্রষ্ট হয়ে যাবে, আর যদি দুইটা জিনিস আঁকড়ায় ধরো তাহলে কখনো গুমরাহি হবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহান। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। দুইটা জিনিস রেখে যাচ্ছে, এই দুইটা জিনিস ছেড়ে দিও না, আঁকড়ায় ধরো। কি দুইটা জিনিস? কিতাব আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব কালামে পাক কোরআন মাজিদ, এটা ছেড়ে দিও না। ওয়া সুন্নাত রাসূলি, আমার প্রত্যেকটা হাদিসের উপরে বিশ্বাস রাখো এবং আমার সুন্নাতকে কখনো ছেড়ে দিও না। আমল করার জন্য আগে বুঝবো আমরা, আমল করার জন্য হাদিস নয়, আমল করার জন্য সুন্নাহ, বিশ্বাস করার জন্য হাদিস। এখানে আল্লাহ রসুল বলেন নাই কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি না বলে বলতে পারতেন কিতাব আল্লাহ ওয়া হাদিস, যে কিতাব আর হাদিস এটা বলেন নাই, বলছেন কিতাব এবং সুন্নাহ। তাহলে মূল কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাতি হাদিস, কিন্তু প্রত্যেকটা হাদিস সুন্নাত নয়। আবার বুঝবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাত হাদিস, প্রত্যেকটা সুন্নাতই হাদিস, কিন্তু সমস্ত হাদিস সুন্নাত নয়। তাহলে যদি হইতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টা বিবাহ করছেন, আমাদের জয় এটা জায়েজ হইলে ওটা আমাদের সুন্নাতের ভিতরে চলে আসতো। যদি হাদিসের উপর আমল করে এটাও তো জায়েজ থাকতো, কিন্তু এটা হাদিস। আরো অনেক অনেক সামনে অনেক কথা আছে যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় করেছেন, কিন্তু আমাদের জন্য ওটা জায়েজ নাই। আল্লাহ রসুল যেটা করতে বলছেন ওইটাই সুন্নাহ। আল্লাহ রসুলের জীবন দশায় যেটা হয়েছে ওইটা কি হাদিস, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা করতে বলছেন ওইটাই সুন্নাহ। মূল কথা হচ্ছে এইটা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ পালন করতে যে দিন প্রচারের জন্য যে কত কষ্ট করতে হয়েছে, তার বিন্দুমাত্র কষ্ট আমরা সহ্য করতে পারবো না। আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা পরে আসতেছে। দ্বিতীয় নম্বর কথা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমাল। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আকসার না বলে আহসান বলছে, তার মানে হচ্ছে আকসার বেশি আমল নয়, ভালো আমল। যদি বান্দা তুমি অল্প আমলও করো, আখলিস দীনাকা ইয়াকফিকাল, অল্প আমল, আমালুল কালিল, ওই আমলটা যদি ভালো হয় তা আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের বদৌলতে জান্নাতে ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে নামাজে এসে মানুষ দেখেন, অনেক সময় কষ্ট লাগে এটা দেখে, কেমন নামাজ পড়ে আল্লাহ মাবুদি ভালো জানেন, অথচ তিনটা শিক্ষিত জাননেওয়ালা। নামাজ পড়ে উঠে দাঁড়ায় সুন্নাত পড়তে পারলেই কেমন জানি বাঁচে। আবার দেখবেন কতজন এমন আছে যে গরম সহ্য করতে পারতেছে না, কিন্তু নামাজের সালামটা ফেরানোর সাথেই মোনাজাত না করে বা কিছু দুরূদ কিছু আমল এইগুলা না করে দৌড় মেরে বাইরে চলে যায়। আবার বাইরে যে যদি তার গরমই মানে শীত লাগতেছে, এই শীতের জন্য যদি এসি থেকে বাইরে যায়, তাহলে বাইরে যে আবার কেন ফ্যান চালায়? প্রশ্ন জাগতে পারে, যদি তার শীতই লাগে তাকে বাইরে যে কেন ফ্যান চালাবে? মূল কথা হচ্ছে শয়তান তাকে টেনে মসজিদ থেকে বাহির করতে পারলে বাঁচে। আরে ভাই, ভালো ভালো কিছু আমল করেন। আমি 5 ওয়াক্ত নামাজের ভিতরে প্রথমে সুন্নাত পড়লাম, জোহর ফজরের নামাজে মনে করেন, এরপরে ফরজ পড়লাম, এই দুইটা নামাজের পর পরে আমি দুইটা আমল করলাম। এর পরবর্তীতে আবার জোহরের সময় প্রথমে 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, এরপরে সুন্নাত, তারপরে নফল, এসবগুলো নামাজের ভিতরে আমি কিছু আমল করলাম। এই 5 ওয়াক্ত নামাজের বিন্দু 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 আমলের দরুন হতে পারে পুরো দিনের ভিতরে এত ওয়াক্ত নামাজ পড়লাম, আল্লাহর কাছে একই দোয়া করলাম, এই সমস্ত দোয়ার ভিতরে আল্লাহ কি এক ওয়াক্ত বা এক রাকাতের নামাজের দোয়া আল্লাহর কাছে কবুল করতে পারেন না? আল্লাহ কি এতই কৃপণ? নাউজুবিল্লাহ। আল্লাহ দিতে ব্যস্ত, আমরা নিতে পারি না ভাই।